কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা অমল অমূলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসাথে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল ক্ষণ কাকডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর জাম আর জামকুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রোদ্দুর হতে পারিনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসে আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছা পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারিনি সেই অমূলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল